হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করাই দিব যে অ্যাপস থেকে আপনারা খুবই সুন্দর মতো ভিডিও এডিটিং করতে পারবেন। আমরা যারা অনলাইনে কাজ করি, ফেসবুকে, ইউটিউবে অথবা টিকটকে যারা ভিডিও আপলোড করি, তারা কিন্তু আমরা একটা অ্যাপসের সাথে পরিচিত পরিচিত অ্যাপসটার নাম হচ্ছে কি Capcut. Capcut কিন্তু তারা রিসেন্টলি আপডেট দিয়া তাদের যেগুলা ভার্সন আছে সবগুলোর ভিতরে কিন্তু এখন যদি আপনি সেই প্রফেশন লেভেলে যদি ভিডিও এডিটিং করতে চান Capcut দিয়ে, তাদেরকে কিন্তু এখন ই নিতে হবে বা আপনাদের পেড কিনতে হবে, টাকা দিয়ে তাদের কিনতে হবে। যেমন এক সপ্তাহ, এক বছর, এক মাস এইভাবে পেড কিনতে হবে। এগুলো কিন্তু অনেক অ্যামাউন্ট দিয়ে, টাকা দিয়ে এগুলো কিনতে হবে। তো আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি তাদের তো আর ওগুলা কিনে এডিটিং করা সম্ভব না, তাই না? তো আজকে আমি এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করাই দিব যে অ্যাপসটা একদম আপনাদের ক্যাপকাটের মতো কাজ করবে। ক্যাপকাটে আপনারা যেভাবে ভিডিও এডিটিং করতেন, এই অ্যাপস থেকে সুন্দর মতো ভিডিও এডিটিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কোনো একটা টাকা দিয়ে আপনাদের কিছু কিনতে হবে না। আপনারা ভালো ভালো ইফেক্ট পাবেন, ভালো ভয়েস নয়েজ এগুলো সবগুলো ক্লিয়ার করার অপশনগুলো পাবেন, ডুয়েট ভিডিও এডিটিং করতে পারবেন, লং ভিডিও, ফুল ভিডিও, সব ধরনের ভিডিওগুলো এখান থেকে, টিকটকের ভিডিও, সব ভিডিও আপনারা সুন্দর মতো ক্যাপকাটে যেভাবে করতেন এই অ্যাপস থেকে সুন্দর মতো এডিটিং করতে পারবেন। তো আমি মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলবো, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলটা, আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন। তো চলেন মোবাইল স্ক্রিনে যেয়ে দেখাই কিভাবে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে কাজ করবেন। হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা সরাসরি আমাদের ফোনে যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরে চলে যাব। এই যে গুগল প্লে স্টোরে চলে এসেছি, এখান থেকে আমরা সার্চ করব। এখান থেকে লিখে দিবেন কে কাট, ঠিক আছে? এই যে কে কাট লিখে দিলাম। তারপর দেখবেন এখানে অনেকগুলো অ্যাপস আসবে। আমাদের দুই নাম্বারে আমাদের যে অ্যাপসটা প্রয়োজন ওই অ্যাপসটা চলে এসেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন দুই নাম্বারে কে কাট ভিডিও এডিটিং, হ্যাঁ, এই অ্যাপসটা আপনাদের এখানে আসবে ইনস্টল, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আপনাদের ডাউনলোড হয়ে গেলে ওপেন লেখা আসবে, ওপেনে চাপ দিবেন। আমি ওপেনে চাপ দিচ্ছি। এই যে আমাদের এইরকম ইন্টারফেস আসবে। আপনাদের প্রথম অ্যালাউ চাবে, অ্যালাউ চাওয়ার পরে কিন্তু এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো পারমিশনগুলো দেওয়ার পরে এইরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা যে ভিডিওটা এডিটিং করব ওই ভিডিওটা এখান থেকে অবশ্যই সিলেক্ট করতে হবে। আমি এটার উপর চাপ দিলাম, তারপর আমি একটা র্যান্ডমই ভিডিও নিয়ে নিলাম, তারপর কনফার্ম করলাম, তারপর ডাউনে ক্লিক করলাম। এই দেখেন যেভাবে আপনাদের ক্যাপকাটে যেরকম ইন্টারফেস আসতো এইরকম এই অ্যাপসও কিন্তু ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে? এখান থেকে আপনারা ভালো ভালো প্রজেক্ট নিয়ে কাজ করতে পারবেন, এখান থেকে শর্ট ভিডিও করতে পারবেন, তারপরে আপনারা ডুয়েট ভিডিও করতে পারবেন, লং ভিডিওগুলো করতে পারবেন, সকল ধরনের এখানে যেগুলো দরকার সবগুলো আছে ক্যাপকাটে যেভাবে ছিল, ঠিক আছে?
তো আর ভিডিওটা বাড়াবো না। আপনারা যদি এই কিভাবে এই অ্যাপস থেকে এডিটিং করবেন ভিডিও যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর একটা কথা বলবো যাওয়ার আগে, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও চান। আজকের জন্য আল্লাহ হাফেজ।